আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? অর্থাৎ এই প্রশ্নটা হুবহু আসবে এমন না, তোমাদের শিক্ষকরা হচ্ছে তার আলোকে পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এক এক ধরনের স্কুলে এক এক ধরনের প্রশ্ন আসবে। তো আমরা হচ্ছে সেই ভিডিওটার মানে সেই প্রশ্নের আর কি অ্যান্সারগুলো আমাদের চ্যানেলে দিয়েছি। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, Collectorate School and College, Rangpur. রংপুরে একটা স্কুলের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্ন। পার্ট এ রিডিং অংশে প্রথমে রয়েছে একটা প্যাসেজ। এখানে হচ্ছে cultural and social behavioural similarities এবং dissimilarities between Bangladesh and the United States এর উপরে একটা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজের আলোকে তোমাদের হচ্ছে পাঁচটা সঠিক উত্তর থাকবে, এগুলো তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তারপর এই প্যাসেজ থেকেই হচ্ছে পাঁচটা থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এই পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে 10 নাম্বার। এইগুলো প্রথম প্যাসেজ। দুই নম্বরে হচ্ছে আরেকটা প্যাসেজ থাকবে। তো এখানে একটা স্টোরি দেওয়া আছে। তো এই স্টোরি আলোকে তোমাদের হচ্ছে কিছু ট্রু ফলস থাকবে, এগুলোর অ্যান্সার লিখতে হবে। পাঁচটা ট্রু ফলস থাকবে, ট্রু হলে ট্রু লাগবে, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপর হচ্ছে স্টোরি থেকে তোমাদের কলাম ম্যাচ করতে হবে। এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম। এখানে একটা কবিতা দেওয়া থাকবে। তো এক্ষেত্রে হচ্ছে এসটি কলেরিজের লেখা ক্রিস্টাবেল এই কবিতাটি দেওয়া হয়েছে। তো এই কবিতাটা পড়ে তোমাদের এই কবিতার আলোকে এখানে কিছু কোয়েশ্চেন থাকবে, এগুলোর অ্যান্সার করতে হবে এবং এই টেবিলটা পূরণ করতে হবে। এই গেল পার্ট বি। পার্ট সিতে থাকছে গ্রামার অংশ। তো গ্রামার অংশে প্রথমেই থাকবে একটা প্যাসেজ থাকবে বা টেক্সট থাকবে। তো তোমাদের হচ্ছে সেখানে পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটারের সঠিক ব্যবহার করতে হবে। তো এটাই থাকবে 10 নম্বর। তারপর পাঁচের এ নাম্বারে হচ্ছে একটা প্যাসেজ থাকবে। এই প্যাসেজটা থেকে তোমাদের পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করে তার সিনোনিমসগুলো এখানে লিখতে হবে। ক্লিয়ার? তারপর পাঁচের বিতে হচ্ছে এখানে একটা কনভারসেশন দেওয়া থাকবে। এই কনভারসেশনের ক্ষেত্রে তোমাদের হচ্ছে যেমন এখানে রুমিকে ডিসক্রাইব করতে বলা হয়েছে পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে তিনটা সেন্টেন্সের মাধ্যমে। পাঁচের সি নাম্বারে হচ্ছে আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে। তো এখান থেকে তোমাদের পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং সেগুলো কোন নাউনকে প্রেফার করছে সেটা তোমাকে হচ্ছে উল্লেখ করতে হবে। 6 নম্বরে এখানে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে। তো এই কনটেক্সটটা ভালো করে পড়ে ব্র্যাকেটে দেওয়া আছে অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এইগুলো গ্রামার অংশ। পার্ট ডিতে থাকছে রাইটিং পার্ট। তো এখানে 7 নম্বরে হচ্ছে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। যেমন এখানে বলা হয়েছে কি ট্রান্সফার সার্টিফিকেট চেয়ে একটা অ্যাপ্লিকেশন লেখো। 8 নম্বরে একটা কনভারসেশন থাকবে। এখানে হচ্ছে তোমার এবং ডাক্তারের মাঝে তোমার অসুস্থতা সম্পর্কে একটা কনভারসেশন লেখো। আর 9 নম্বরে একটা হিস্ট্রি লিখতে বলা হবে, কিছু এখানে কন্ডিশন বা সিচুয়েশন দেওয়া থাকবে, সেগুলো মেনে তোমাকে স্টোরিটা লিখতে হবে। তো এক্ষেত্রে এগুলো দেওয়া আছে। এখানে থাকবে কত? 15 নাম্বার, ঠিক আছে? ওই যে থার্স্টি ক্রো আছে না, তৃষ্ণার্ত কাক, সে গল্পটা এখানে লিখতে হবে। তো এরকমভাবে হচ্ছে স্কুলের প্রশ্নগুলো করা হবে। হুবহু কিন্তু প্রশ্ন এক স্কুলের সাথে এক স্কুলে কখনোই মিলবে না। তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষা স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।